আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য নিয়ে আসলাম আরও সুন্দর কারচুপি নেট kaj Kora কাপড়। অনেক সুন্দর কালেকশন আছে আজকের ভিডিওতে গাইস। আপনারা যদি শেষ পর্যন্ত না দেখেন তাহলে আজকের কাপড়গুলো অবশ্যই মিস করবেন। আমি বললাম আজকের ভিডিওর লাস্টে অনেক সুন্দর কালেকশন দেখো। দেন এগুলা এখন যেগুলো দেখাচ্ছি এগুলো অনেক সুন্দর, খুবই সুন্দর। 3 হাত বহর শাড়ি থেকে শুরু করে ওড়না থেকে শুরু করে সব কিছু তৈরি করতে পারবেন। এগুলো হচ্ছে গজ কাপড়, আপনি আপনার নিজের মন মতো করে ড্রেস তৈরি করে নেবেন। খুবই সুন্দর কালেকশন দেখাবো আজকের ভিডিওতে। আপনারা অবশ্যই একটু ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের অবশ্যই আজকের কাপড়গুলো ভালো লাগবে। তো এই net karchupi কাপড়গুলো 3 হাত বহর যারা নেবেন, যেখানেই নেবেন 50% টাকা আগে অ্যাডভান্স করে কাপড় অর্ডার করতে হবে। দামি কাপড় অ্যাডভান্স ছাড়া আমরা কনফার্ম করব না। হ্যাঁ, 50% অ্যাডভান্স করে আপনারা নেবেন কাপড়গুলো। তো দেখেন প্রত্যেকটা কালার এত সুন্দর, এত সুন্দর ডিজাইন আজকে আপনাদেরকে দেখাবো আমরা। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের অবশ্যই আল্লাহর রহমতে ভালো লাগবে। প্রত্যেকটা কাপড় অনেক সুন্দর, একেবারে ডিজাইনটা যত সুন্দর, কালারগুলো আরও সুন্দর। এগুলো গজ পড়বে 3500 টাকা। দেন আপনারা যারা বেশি পরিমাণে নেবেন, পাইকারি দামে যদি নিতে চান তাহলে কিছু ডিসকাউন্ট করা যাবে, ঠিক আছে। তো এগুলো গজ 3500 টাকা করে, বহর 3 হাত। যারা যে কালারটা নেবেন স্ক্রিনশট নিয়ে আমাদের এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে দিবেন, তাহলে খুব সহজেই অর্ডার কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি হবে, যেখানেই নেবেন। আর যারা সুন্দরবন কুরিয়ার বা আদার্স কুরিয়ারে নিতে চান তাও নিতে পারবেন আমাদের থেকে। তো আজকের কালো কালেকশন আর কাপড় অনেক জোস, ফুল ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেখেন কি সুন্দর করে সুতার কাজ করা, উঠে যাওয়ার কোনো অপশনই নাই। এগুলো যে উইটা যাবে ওই অপশনটাই নাই। সম্পূর্ণ সুতার কাজ করা, ভালো স্টোনের কাজ করা। ওয়াও, এই কালারটা আরও সুন্দর। প্রত্যেকটা কালার এত সুন্দর, এত সুন্দর গাইস। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। যারা নেওয়ার একটু ফাস্ট অর্ডার করবেন। সীমিত স্টক এগুলো আমাদের কাছে, সীমিত স্টক, দামি কাপড় পাবেন না। যারা নেওয়ার একটু তাড়াতাড়ি অর্ডার করে নেবেন। আর এরকম আরও অনেক সুন্দর কালেকশন আমাদের ফেসবুক পেজে আর ইউটিউব চ্যানেল আছে। আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা ওখান থেকে দেখে আমাদের ফেসবুক পেজে চলে যান। এগুলো ফুল ডিটেলস ছবি টবি সব দেওয়া আছে। দেন ভিডিও দিলাম আপনাদেরকে যাতে আপনারা কাপড়টা কোয়ালিটিটা বুঝতে পারেন, এই জন্য। এই একটা ডিজাইন, এটা অনেক সুন্দর, এটা এত সুন্দর, মানে সবগুলোই সুন্দর, সব সুন্দর, সবগুলো কালার অনেক সুন্দর, পেন্ট অনেক সুন্দর, কালার কম্বিনেশন যে সুতার কাজটা অনেক সুন্দর।
দেখেন এগুলো সবগুলো 3 হাত বহর, শাড়ির জন্য 6 গজ লাগবে। দেন এছাড়া আপনার যা মন চায় তাই বানাতে পারবেন। এখানে আরও অনেক কালেকশন আছে। দেন আমরা আবারও আপনাদেরকে কারচুপি কালেকশন দেখাবো, চিন্তা করেন না। এই যে আরও সুন্দর কালেকশন দেখাইছি, ওয়াও। এখানে কিন্তু বিভিন্ন দামের আছে, 4200 টাকা গজের আছে, 3800 টাকা গজের আছে সর্বনিম্ন। তো আপনাদেরকে আমরা একটা একটা করে দেখাই, আপনার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই এই মতো হোয়াটসঅ্যাপে দিবেন। খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস, খুবই অসাধারণ কালেকশন এগুলো। প্রত্যেকটা কালার, প্রত্যেকটা প্রিন্ট এত সুন্দর। দেখেন গাইস, আপনারা যদি এগুলো অর্ডার না করেন, হাতে পাইলে তো একদম মুগ্ধ হয়ে যাবেন। কাপড়ের প্রশংসা করতে করতে পেজ বাসা নেবেন রিভিউ দিতে দিতে, এত সুন্দর কাপড় এগুলো। কালার যেমন সুন্দর, ডিজাইনও অত সুন্দর। ওয়াও, দেখেন এই পেস্ট কালারটা আরও সুন্দর, খুবই সুন্দর কাজ করা, অসাধারণ, অসাধারণ কালেকশন, অসাধারণ। এটা গজ পড়বা 3800 টাকা, এক গজ 3800 টাকা। এখন যেটা দেখাবো কালো, এটা 4200 টাকা গজ। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর কালার, প্রিন্ট, ডিজাইন অনেক অসাধারণ। তো আজকে প্রত্যেকটা কালেকশন আপনাদেরকে আমরা দেখাইছি, সুন্দর কালেকশন, অসাধারণ ফ্যাব্রিক্স দেখাইছি। ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করবেন, টিকটক আইডিও সহ ফলো করে রাখবেন গাইস। আজকে দিন এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।